ঘটনার মূল দুই হোতাকে পলায়নে সহায়তাকারী সহ মোট এগারো জনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি।
দর্শক, হাদি হত্যাকাণ্ডের তদন্তে বেরিয়ে এলো লোমহর্ষক এক তথ্য, যা শুনলে আপনিও চমকে যাবেন। খুনিরা শুধু দেশই ছাড়েনি, বরং তাদের পালিয়ে যেতে সাহায্য করায় খোদ ভারতের মেঘালয়ে গ্রেফতার হয়েছেন দুই ভারতীয় নাগরিক। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যার ঘটনা যে পুরোপুরি পূর্ব পরিকল্পিত ছিল, আজ তা নিশ্চিত করেছে ডিএমপি। পুলিশ বলছে, হত্যাকারীরা এতটাই চতুর ছিল যে আসামিদের নাম পরিচয় শনাক্ত করার আগেই তারা ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যেতে সক্ষম হয়। তবে শেষ রক্ষা হয়নি, মেঘালয় পুলিশের হাতে ধরা পড়েছে তাদের পালাতে সাহায্য করা পুত্তি ও তার স্বামী। ঘটনার গভীরে গিয়ে পুলিশ জানতে পেরেছে, মূল ঘাতক ফয়সাল ও তার সহযোগীরা ঢাকা থেকে সিএনজি ও প্রাইভেট কার বদলে সীমান্তে পৌঁছায়, যেখানে ফিলিপ ও সঞ্জয় নামের দুই ব্যক্তি তাদের অপেক্ষায় ছিল। এরপরই শুরু হয় সীমানা পারের নাটকীয়তা। ফিলিপ তাদের ভারতীয় সীমান্তে পুত্তির কাছে তুলে দেয়, আর পুত্তি তাদের পৌঁছে দেয় সামি নামের এক ট্যাক্সি ড্রাইভারের কাছে। এভাবেই তারা মেঘালয়ের পুরা শহরে গা ঢাকা দেয়। তবে স্বস্তির খবর হলো, হাদি হত্যাকাণ্ড মামলায় এ পর্যন্ত এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ছয় জন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছে। পুলিশ কথা দিয়েছে, আগামী সাত আট দিনের মধ্যেই এই চাঞ্চল্যকর মামলার চার্জশিট জমা দেওয়া হবে। বিচারের দাবিতে পুরো দেশ যখন উত্তাল, তখন সীমান্তের ওপার থেকে আসা এই গ্রেপ্তারের খবর তদন্তের নতুন মোড় এনেছে। প্রিয় দর্শক, শরীফ ওসমান হাদি হত্যার Breaking update ও বিস্তারিত সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। NXN নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।